আমার বন্ধুরা জন্মদিনে এত আশীর্বাদ দিয়েছে না, আমার ছেলে কিন্তু পড়ায় খুব মন দিয়েছে। যাই হোক, আপনাদের বললাম না মাংসটা একটু অন্য করে রান্না করবো, এবার কষিয়ে জল দিয়ে দেবো। খুব সুন্দর লাগছে না? সব ডাঁটা শাক ভালো লাগে না, তাই না? গুড মর্নিং বন্ধুরা, আশেপাশে কাজ সব সারা কমপ্লিট, ঘরটা মুছতে বাকি ছিল, তা দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তা ঘরটা মুছে নিচ্ছি, বারান্দাটা মুছলেই হয়ে যাবে। চলুন, আর এই দেখুন ঘরটা তো মোছা হয়ে গেছে। আর দাদা যে কালকে সবজি এনেছিল আমার বাপের বাড়ি থেকে, আমার দেখাতে মনেই নেই। তা দাদা কালকে এসেছিলো, এখান থেকে হাওড়ায় যাবে, ডিউটি আছে, তা এসে এই সবজিগুলো বাপের বাড়ি থেকে নিয়ে স্নান টান সেরে পূজা দিয়ে আমি চলে এসেছি। এখন একটু ছাতুর শরবত করবো। ক্যামেরা ধরাটা একটু অন্যরকম হয়ে গেছে, অ্যাডজাস্ট করে নেবেন। তা এই দেখুন আমি এখন 2 চামচ 2.5 চামচ মতো ইয়ে দিলাম, আমার যে ভাজা যে ছোলা করে রেখেছিলাম সে ছোলার ছাতু, তা করে নিলাম। আর একটু লবণ দিয়ে দিলাম। আর ভাজা জিরার গুঁড়া ছিল, জিরের গুঁড়ো আমি বাড়িতে তৈরি করেছি, দিয়ে দিয়েছি। এবার একটু দিচ্ছে হচ্ছে মিছরি, চিনি দিচ্ছি না, মিছরি দিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন। আজকে একটু অন্যরকম করছি ছাতুর শরবতটা। এবার দিয়ে দিলাম জল। ছাতুর শরবতটা অনেক রকম হয়, আমি আজকে এইভাবে খাওয়ার প্ল্যান, তো এইভাবে করলাম। এবার একটু ঘুটে নিলাম সুন্দর করে। এবার একটু ঠান্ডা জল দেব, আর একটু লেবু দিয়ে দেবো, পাতি লেবু দিয়ে দিচ্ছি। লেবু দেওয়া হয়ে গেছে। আর একটু জল দেবো, আর একটু বরফের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল ছাতুর শরবত। বন্ধুরা আজকে আমার ছাতুর শরবতটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলুন। চলুন বিবাসকে একটু দিয়ে আসি এক গ্লাস, আর আমি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত খেয়ে নেবো। চলুন বিবাসকেও দিয়ে আসি। অন্যরকম করে করি, গুড় দিয়েও করি, আজকে একটু ছাতুর শরবতটা একটু আলাদা করলাম। দেখি বিবাস খেয়ে কি বলে। পড়াশোনাটা দেখেন, এইভাবে পড়াশোনা পড়তে পড়তে আর পারছে না গো ছেলেটা, এখন হাত মাঝে ব্যথা হয়ে গেছে।
মাজা ব্যথা হয়ে গেছে।
বাহ, বুঝেছো, এত পড়াশোনা করছে। আমার বন্ধুরা জন্মদিনে এত আশীর্বাদ দিয়েছে না, আমার ছেলে কিন্তু পড়ায় খুব মন দিয়েছে। যাই হোক, thank you, অনেক ভালোবাসা আমার বন্ধুদের জন্য। আর আজকে একটু ভালো করে কষিয়ে রান্না করবো। আপনাদের বললাম না মাংসটা একটু অন্য করে রান্না করবো, এবার কষিয়ে জল দিয়ে দেবো, এমনি নর্মালি যেমন করে সবাই। চলো আর একটু কষবে হোক। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। হ্যাঁ হচ্ছে 11:30, 11:30টার সময় ভিডিওটি স্টার্ট করলাম। সকাল থেকে টুকটাক কাজ করে নিয়েছি। আজ হলো সানডে। দাঁড়ান, বিকাশ কি বলছে। দিন হেলে দুলে কাজ করছি আজ, কিন্তু অত তাড়াহুড়ো করছি না, যতই কাজ পড়ে থাক সানডের দিন একটু ছুটি ছুটি নিজেকে ইয়ে না করলে হবে? নিজেকে মনে করতে হবে যে আজকে ছুটি আছে, আজকে হেলে দুলে কাজ করতে হবে। প্রতিদিন যদি না ছোটাছুটি করি হবে না। আপনাদের দাদা ভাইয়ের মতো আমি বলবো আমি আজকে সানডের দিন আমি আজকে হেলে দুলে কাজ করব। কারণ আমার দাদাভাই ফোন করলে হবে আজ সানডে তো আজকে একটু রেস্ট আছে বলে, তাই আমি বলছি আজকে আমারও একটু রেস্ট আছে, করে তো খেতেই হবে তাই না? তা যাই হোক, আমার না এই ইউটিউবে আসার পর এই চোখের এই নিচে এইগুলো বসে যায়। আমার ইউটিউবের আগে ইউটিউব যখন করতাম না তখন আমার কোনো দিন আমার চোখের নিচে এরকম কালিও পড়েনি, বসেও যায়নি। ইউটিউবে এসে আমার এই হাল হয়েছে। তা যাই হোক, ইউটিউবে এসে কিছু হোক না হোক অনেক কিছু শিখেছি, জানি না কি হবে না হবে। হ্যাঁ, সামনের দিকে আশাই তো মানুষ বাসা বাঁধে। হ্যাঁ, তা করতে থাকি, এসব স্মৃতি পরেও দেখতে পাবো। সব স্নান টান করে ঘরটর ঝটপট করে পোছা টোছা দিয়ে স্নান করে মাথা চুলটা বেঁধেই আমি মাংস আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর উচ্ছে ভাজবো। আর আমার কালকে দাদা এসেছিলো না, দাদা ওই বললাম আপনাদের হাওড়ায় ডিউটি ছিল, তা হাওড়াতে যাবে বলে এসেছিলো, দেখা করতে এসেছিলো। তা আমার বাপের বাড়ি থেকে ডাঁটা বেগুন ওইগুলো দেখালাম, নিয়ে এসেছিলো। তা রান্না করার টাইমে হচ্ছে না, কিন্তু আজকে শাকটা দাদা বললো বাড়ির শাক তো খুব ভালো, ডাঁটার শাক কিন্তু এক একটা দেখবেন খসখসে ভাব লাগে, খেতে ভালো লাগে না, কিন্তু বললো এই ডাঁটার শাক তুই করে দেখিস কত ভালো লাগবে। তাই একটু ফেলে নিই, সবটা তো লাগবে না, বেশি মানুষজন নেই, তা অল্প করে করবো, অল্পটা ফ্রিজে ধুয়েছি রেখে দেবো। চলো শাকটা কেটে নিই, যতক্ষণ মাংসটা হোক আমি দেখছি বন্ধুদের সঙ্গে দেখা করি। সকাল থেকেই হেলে দুলেই কাজ করছিলাম, সানডে যেহেতু, তা কাজটা সেরে আজকে একটু হালকার মধ্যেই আছি। আরো অনেক কিছু গোছানোর আছে, দেখছি আস্তে আস্তে রান্নাঘর পরিষ্কার করলে গোছানোর কাজটা বেড়ে যায়। রান্নাঘর, ঠাকুর ঘর, উপরে ছাদ, এগুলো যদি পরিষ্কার করা হয় না, এই ঘরের কাজগুলো টুকটুক করে ঠিক আগিয়ে যায়, করা যায়, আর মনে হয় নিজেকেও হালকা লাগে, ভালো লাগে। চলো আর বেশি কথা বলবো না। আর মেঘলা মেঘলা করছিল সকালের দিকে, এখন আবার দেখছি রোদ উঠেছে। চুলটা আবার বেঁধে নেবো, খোলা শোয়ার সময় ছাড়া আমি চুল খুলতে পারি না, অসহ্য লাগে। আর যা গরম পড়েছে, বাজে গরম পড়েছে একটা। আর হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট তো ছাতুর শরবত দারুণ খেলাম, বিবাসকে এক গ্লাস দিলাম, বললো মা খুব ভালো হয়েছে। তা আমি দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। এই তো চলুন। হ্যাঁ, এখানে চুলটা বেঁধে নিলাম। আর ইউটিউবটা যে আমার কতটা শখের জায়গা কি বলবো, আমার খুব ভালো লাগে ইউটিউবে ভিডিও করতে। তা প্রথম যখন আমি আসি, আমি মনে হতো সামনে কথা বলতে পারবো না, আবার মনে হতো ওদের মতো আমার বোন, দিদি, বোন যা আছে সবাইকে বলতাম ওদের মতো যদি আমি কথা বলতে পারতাম, আমি যদি ভিডিও করতে পারতাম। সেই জায়গায় একটু না হলেও তো পৌঁছাতে পেরেছি, ভালো লাগে। ব্যাস। রোদ দেখেছেন, সব বন্ধ করে দিই, কথা বললে হবে না, যতই হেলে দুলে কাজ করি রান্না করে আমাদের খেতেই হবে। আর আমার বন্ধুরা আমার ছেলেকে জন্মদিনে অনেক বন্ধু আশীর্বাদ দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে, এইভাবেই পাশে থাকবেন। শাকটা কত সুন্দর দেখেছেন, অল্প করবো আর অল্প রেখে দেবো। চলো শাকটা কেটে নিই। সব বারান্দায় রেখে দিয়েছি এগুলো, এই যে এখন নোংরা হয়েছে পরিষ্কার করতে নিই। আর এই তেলের ইয়েটা পরিষ্কার করতে হবে, ওগুলো যেগুলো পরিষ্কার করতে হবে বাইরে রেখেছি, আস্তে আস্তে গুটাবো ওগুলো। আমার স্ট্যান্ডটা এক জায়গায়, এই সেলফি স্ট্যান্ডটা এক জায়গায় একটু ছোট ফেটে গেছে, একটু যে এমন করতে যাচ্ছে ছড়িয়ে যাচ্ছে, ওর জন্য ওটা ফেভিকুইক দিয়ে ঠিক করতে হবে। ফেভিকুইক এখন নেই আমার কাছে, ওর জন্য এইভাবে ভিডিও করতে হচ্ছে। দেখছেন কিছুটা অংশ আসছে, মাথা কেটে যাচ্ছে, এমনই হচ্ছে। শাকগুলো দেখতে তো সুন্দর দেখা যাক, ডাঁটার শাক, ডাঁটার শাক, সব ডাঁটার শাক ভালো লাগে না, তাই না? এটা হয়ে গেছে। রান্না বসিয়ে এই যে ইয়ে আছে না, এগুলো একটু নোংরা হয়েছে গাগুলো, একটুখানি সার্ফ জল দিয়ে, সার্ফ জল বা শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করে নেবো ওপরটা। একটাও নোংরা ধরেছে। মেনু রেডি করে তারপরে আপনাদের সামনে আসলাম, রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, কি রান্না করেছি চলুন দেখিয়ে দিই ঝটপট। তারপর ওই এটা পরিষ্কার করব, মশলাদানিটা পরিষ্কার করে তারপরেই খাবো। গরম গরম ভাত, ওভেন পরিষ্কার করে নিয়েছি। চিকেন শাকটা এত সুন্দর সত্যি, আর উচ্ছে ভাজা বেশ। শাকটা কেটে নেবো, পরিষ্কার করে নিয়ে আপনাদের সামনে আসছি। দেখুন শাক চুল নিয়েছি, চলুন পরিষ্কার করে নিই। দেখুন আমার এটা রান্না করতে করতে পরিষ্কার করে নিলাম।
মশলা ঢালতে হবে জানেন, রাখলাম এটা মশলাটা আপাতত এখানে রাখলাম। আর এই দেখেন কাপের যে স্ট্যান্ডটা, এটা ধুয়ে নিয়েছি, এখনো কাপ রাখা হয়নি। ব্যাস জলের বোতলগুলো আপাতত এখানে থাক, পরে ঠিকঠাক করবো। খুব সুন্দর লাগছে না? করে নি। ভাবলাম খাওয়া দাওয়ার পরে আপনাদের সঙ্গে দেখা করব বা কিছু শেয়ার করব, কিন্তু না শেয়ার করে পারলাম না। শাকটা এত সুন্দর খেতে, তা দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম। সত্যি অপূর্ব খেতে শাকটা। এদিকে দই পেতেছিলাম, আমি কালকে রাতে দই পাততে ভুলে গেছিলাম, তাই সকালের বেলা উঠেই আমি বাসি কাজ সেরে শাড়িটা চেঞ্জ করে আমি আগে দই পেতেছি। আর দই পেতে এত সুন্দর, আর এত সুন্দর দই হয়েছে, ভেবেছি সকালে পাতলাম আমি রাতে খাবো, কিন্তু সকালে পেতে আমাদের 2টো 2:30টার মধ্যে দই হয়ে গেছে। এত গরম পড়েছে, বুঝতে পারছেন, দই তৈরি হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি যে দই দুপুরে খেতে। গুড ইভিনিং, এখন 7টা বাজে। সন্ধ্যা টন্ধা দিয়ে সব কাজটা সেরে সন্ধ্যাবেলা যেসব টুকিটাকি কাজ করে এখন আসছে আপনাদের সামনে। আর আজকেও একটু ঘুমিয়ে গেছিলাম, এই ফোন দেখতে দেখতে একটু চোখটা লেগে আছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি তো। আর আজকে রবিবার বলে সত্যিই হেলে দিলে কাজ হচ্ছে। এ দেখুন আজকে বাসন মাজতেও এত ক্লান্ত লাগছিল আজকে, বাসনটা আর মাজেনি, থাক মেজে নেবো। তার আগে আমি চা খাবো, চা খাবো না আগে বাসন মাজবো ভাবছি। চলো আগে চা খেয়ে নিই, তারপর বাসন মাজবো, চায়ের কাপ টাপ হয়ে যাবে, এটাই ঠিক হবে তাই না? চলো। সন্ধ্যার দিকে হাওয়া দিচ্ছে কিন্তু বৃষ্টির দেখা নেই। এই হাওয়াটা না হয়ে যদি একটু বৃষ্টি হয় ভালো হয় না? হাওয়াটা খুব অপূর্ব, একদম ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে ছাদে গিয়ে বসে থাকি, কিন্তু এই অন্ধকারে আর যাবো না। আপনার দাদাভাই থাকলে তো সন্ধ্যাবেলা বলবে ছাদে চলো ঠান্ডা হাওয়া, এই সময়, তা যাবো না। চলো চা করি। তার আগে দেখছি এই হাঁড়িটা ধুয়েছিলাম তো, লবণ রাখলাম, এটা লবণ রাখলে লবণ একদম ঝরঝরা থাকে, এটার মধ্যে থাকে। ভেঙে গেছে কিভাবে। চলো আমার তো চা হো গয়া। চাটা খেয়ে নি। হ্যাঁ, বাসনটা ধুয়ে নিয়েছি, একটু বাসন ছিল, আর এই ট্রেটা পরিষ্কার করলাম তেলের, সব রকম তেল আছে এটাই। এই নিচে নিচে আপাতত এইগুলো যেগুলো লাগবে সেগুলোই রাখলাম, এখানে কিছু এখনো রাখা হয়নি, মিক্সচারটা রেখেছি। একটু ভাত বসিয়ে দিয়েছি, এখানে এগুলো গোছাতে গোছাতে না আমাদেরকে একটু ভাত হোক, চিকেন আছে, এটা নামিয়ে দিয়ে, কারণ হচ্ছে 9:30 বেজে গেছে, ভাতটাও বসিয়ে দিয়ে এই টুকটাক কাজগুলো আমি করছিলাম রান্নাঘরে। এমনি সব এখনও ডাইনিং টেবিলে বাসন টাসন আছে, এটা দেখানো হয়নি। ওই বাসনগুলো যেগুলো দরকার সেগুলো রান্নাঘরে রাখছি, এই প্ল্যান, দেখি কোথায় কি রাখি। রান্নাঘরে বেশি কিছু জিনিস না রাখার চেষ্টায় আছি। চলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর রাতে ওই চিকেন আছে আর ওই অল্প অল্প ভাত, ব্যাস। এখন ওই সন্ধ্যার দিকে কিছু কাজ করা হয় তো বাড়তি যে টুকটাক কাজগুলো, কারণ রান্নাঘরে সব জিনিস বার করলে বুঝতে পারছেন কতটা কাজের চাপ থাকে। তা ওগুলো বার করেছি তো একটু একটু করে এখন ঢোকাচ্ছি। তা জানি না ভিডিও আজকে কতটুকুনি কি করেছি। হ্যাঁ, ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।